আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি br masud vlog-এর আজকের এই নতুন ভিডিওতে। বন্ধুরা, আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আসলে আজকে কি বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি। বন্ধুরা, একটা বিষয় যে আপনারা জানেন, অতি সম্প্রতি অর্থাৎ বিগত 20শে জানুয়ারি বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা চীন সফরে গিয়েছিলেন এবং চীন সফর থেকে আসার পরে বেশ কিছু বিষয়ে বাংলাদেশিদেরকে তিনি সুসংবাদ দেন। তার মধ্যে অন্যতম হচ্ছে চীনের কুনমিংয়ে বাংলাদেশিদের জন্য স্পেশালাইজড হসপিটাল, অর্থাৎ শুধুমাত্র বাংলাদেশিদের জন্য একটা হসপিটাল তৈরি করা হবে। এমনকি চীনের সহযোগিতায় বাংলাদেশেও একটা স্পেশালাইজড হসপিটাল তৈরি হবে এবং এই বিষয়ে বিস্তর আলোচনা হয়েছে বলেই তিনি জানান। এমনকি কুনমিংয়ের যিনি গভর্নর তার সাথেও এ বিষয়ে কথা হয়েছে এবং তারাও আশ্বস্ত করেছে যে বাংলাদেশিদেরকে চিকিৎসার জন্য তারা স্পেশাল প্যাকেজ দিবে, যে প্যাকেজের মধ্যে বিমান ভাড়া, খাওয়া দাওয়া ইত্যাদি সবকিছু অন্তর্ভুক্ত থাকবে এবং বাংলাদেশিদের জন্য হালাল খাবার দাবার এবং কম টাকায় যাতে তারা ট্রিটমেন্ট করাতে পারে এই বিষয়ে বাংলাদেশিদেরকে সর্বাত্মক সহযোগিতা দেওয়ার আশ্বাস দিয়েছে চীন। এমনকি তারা আগামী মে জুনের দিকে প্রধান উপদেষ্টাকেও দাওয়াত দিয়েছে যাতে আমাদের প্রধান উপদেষ্টা চীন সফর করে। এখন কথা হচ্ছে যে কবে থেকে আমরা কুনমিংয়ে এই চিকিৎসা সেবাটা পাবো। দেখুন, যেহেতু একটা নতুন হসপিটাল তৈরি করার পরে কমপ্লিট ট্রিটমেন্ট দেওয়া হবে বাংলাদেশিদেরকে, তবে তার আগেই কুনমিংয়ের বিশেষ তিনটি হসপিটাল বাংলাদেশিদেরকে ট্রিটমেন্ট দিবে বলে জানিয়েছে। তবে সেটা মে জুন মাস থেকে শুরু হবে এবং এক্ষেত্রে চীন বাংলাদেশিদেরকে সহজ করে দেবে তাদের ভিসা প্রদান এবং কমিয়ে দিবে তাদের ভিসা ফি, যেটা বাংলাদেশিদের জন্য অবশ্যই একটা ইতিবাচক দিক। এখন কথা হচ্ছে যে খরচটা কেমন হতে পারে। আসলে একটা বিষয় কি যে চিকিৎসা সেবার ক্ষেত্রে কোনো ট্রিটমেন্টের নির্দিষ্ট অ্যামাউন্ট আপনাকে কেউই বলতে পারবে না। যেমন আপনি যদি ভারতে যান ট্রিটমেন্ট করাতে, আপনি যদি কাউকে জিজ্ঞেস করেন হসপিটালের যে আমার এই ট্রিটমেন্ট করাতে কেমন খরচ হবে, আপনাকে এই দেশ থেকে কেউই ক্লিয়ার বলতে পারবে না। তবে হয়তো একটা আনুমানিক ধারণা দিতে পারে। সেই ভিত্তিতে বলা যায় যে ভারতের মতো হয়তো খরচ হবে না, তবে ভারতের চাইতে কিছুটা বেশি খরচ হবে, এটা কিন্তু সত্যি। আমরা যতই ভারত বিরোধী কথা বলি আর ভারতের বিরুদ্ধে যাই বলি না কেন, এখান থেকে চীনে গিয়ে ট্রিটমেন্ট করানো, যেহেতু এখানে বিমান যোগাযোগের একটা ব্যবস্থা থাকতেই হবে, সুতরাং খরচ আলটিমেটলি ভারতের চেয়ে বেশি হবে। তবে দুই পক্ষের আলোচনায় যেটা আমরা বুঝতে পেরেছি যে থাইল্যান্ডের থেকে তুলনামূলক অনেক কম খরচ হবে। যদি এতটুকুও হয়, যদি ভারতের থেকে খরচটা দেড় গুণ বা দ্বিগুণও হয়, আমার মনে হয় সেক্ষেত্রেও বাংলাদেশিরা খুব হেল্পফুলভাবেই চীন ভ্রমণ করবে ট্রিটমেন্টের জন্য।
তো এই বিষয়টা আরো স্পষ্ট হওয়া গিয়েছে চলতি মাসে, অর্থাৎ 7ই ফেব্রুয়ারি বাংলাদেশে বইমেলায় বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন তিনি স্পষ্ট করেছেন যে বাংলাদেশিরা আগামী মে জুন থেকে ট্রিটমেন্টের জন্য চীনে যেতে পারবে, এতে তাদের কোনো সমস্যা হবে না। এবং এটা আমাদের জন্য সত্যি একটা আশার খবর বা আশা জাগানিয়া খবর। এখন আরো কয়েকটা বিষয় এখানে আসছে যে বাংলাদেশিরা তো চাইনিজ ভাষা জানে না, আর চাইনিজরা তো বাংলা ভাষা জানে না। এ বিষয়ে কি হতে পারে? দেখুন, এ বিষয়ে কিন্তু দুই পক্ষেরই একটা আলোচনা হয়েছে বা একটা সমঝোতা হয়েছে যে বাংলাদেশ থেকে যে সমস্ত রোগীরা চীনে যাবে সেই সমস্ত রোগীদেরকে চিকিৎসা সেবা এবং ভাষাগত সেবা দেওয়ার জন্য দোভাষী থাকবে এবং এই দোভাষীর জন্য এক্সট্রা কোনো ফিস বা পেমেন্ট বাংলাদেশিদেরকে করতে হবে না। এটা যদি হয় তাহলে সত্যি বাংলাদেশের চিকিৎসা খাতে অর্থাৎ ভালো কিছু হবে বলে আশা করছি। এবং যেহেতু পররাষ্ট্র উপদেষ্টা একটা নির্ধারিত জায়গার কথা বলেছে যে পূর্বাচলে আমাদের যথেষ্ট জায়গা আছে এবং সেই জায়গাতে একটা বিশেষায়িত হাসপাতাল বাংলাদেশিদের জন্য খুবই জরুরি। হতে পারে সেটা প্রাইভেট এবং পাবলিক দুটোর কম্বিনেশনে, হতে পারে সেটা পাবলিক অথবা হতে পারে সেটা শুধুমাত্র প্রাইভেট। তবে এইটা ঠিক যে চীনের সহযোগিতায় বাংলাদেশে হয়তোবা একটা বিশেষায়িত হসপিটাল তৈরি হচ্ছে। এটা তৈরি হলে ভারত যাবার যে একটা প্রবণতা চিকিৎসা নিতে, সেই প্রবণতাটা হয়তো অনেকাংশেই কমে যাবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।